কি বলবো, কি আসে বিষয় আসলে বলার কোনো ভাষাই নেই। যার কারণ কেন উনিও আপনার একজন মানুষ, আরেকটি মানুষ চলে গেছেন না ফেরার দেশে, লাকসাম প্রবাসী, আমাদের কুমিল্লারই লাকসাম মাসুম ভাই। কোন সময় জানি না, একটু আগে আসছি আমরা ডিউটি থেকে, উনি এই খাটটার মধ্যে ছিলেন, এই খাটটাতে আপনার এখানে পড়ে রয়েছেন। তো এখন আসলে আল্লাহ ভালো জানে কোন সময় মারা গেছে, কি আসে বিষয়। এটা মনে হয় তিন মাস কি বা চার মাস হবে মনে হয়। তো আমাদের এখানে বেড়াইতে আসছে আজকে দুই দিন। তো এই অবস্থা। এখন আমরা আমরা আছি ওই রুমে, ওই রুমে থাকতাম আমরা, উনি এই রুমে একা একা শুয়েছিলেন কি। তো এখন আল্লাহ ভালো জানে কোন সময় উনি মারা গেছেন, জানি না। আমরা এই রুমে ছিলাম, এই রুমে ছিলাম। তো এই রুমে আমার ছোট ভাই থাকে এসিতে। ছোট ভাই বলছে, কয় কি ভাই এই লোকটার এই অবস্থা কেন? আমি বলছি এই আর কি। তো জানি না ওনার কি হইলো না হইলো, তা আসলে আসলে কোনো কি বলবো, আসলে মুখের ভাষাও নেই, কি বলবো। জানছি দুইটা কন্যা সন্তান আছে এতটুকু, আল্লাহ ভালো জানে, জানি না কি হয়েছে। এই দেখেন এখানে একটা বটল এই খাট থেকে পড়ে গেছে, খাট থেকে পড়ে এখানে একটা বোতলও আছে, আর এখানে অন্য অন্য সামান ছিল আপনার। এখানে এ ওনার হাতের যে কনি আছে না, কনিটার পাশে ছিল, এখান থেকে এটা এখানে চলে আসছে। উনি খাট থেকে পড়ে যাওয়ার পরে দিয়ে এখানে চলে আসছে বিষয়টা। এই যে তো আরও একজন চলে গেছেন না ফেরার দেশে। আসলে নিজেরই ধরে রাখতে পারতেছি না, কেন আমিও তো প্রবাসী, উনিও প্রবাসী, কি বলবো, ভাষাও নেই। আল্লাহ যেন ওনাকে যেন জান্নাতের উচ্চ মোকাম নসিব করেন। উনি আসলে লাকসামের মাসুম ভাই, নতুনই আসছিলেন এই দেশে, নতুন আসছে। তো এই আর কি ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর ওনার পরিবারের কেউ জানে না এই বিষয়টা এখনো, পরিবারের লোক তো জানে না, আর আমরাও তো এখানে জানতাম না। আমরা এসেছি মাত্র ডিউটি থেকে আসছি, ডিউটি থেকে আসার পরে দিই দেখলাম যে ওনার এই অবস্থা। অনেক স্বপ্ন নিয়ে আসছিলেন সৌদি আরব মদিনাতে, মদিনাতুল মনোয়ারাতে। এখন আল্লাহ ভালো জানে, এখন ওনার ফ্যামিলির মানুষ জানে না বিষয়টা, আসলে এখন কি হবে না হবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানে।
মামা গাত লাগিয়েন না, মামা গাত লাগিয়েন না।
দেখেন
নাত বসে আই দিছে খাটিটা হচ্ছিল, এটা তো হচ্ছে দেই এনে বাপ্পি ঘুম, বাপ্পি এনে ঘুমায় আর খাড়ে আরো মোটা
মামা, এই খাটটা থেকে এই খাট, এটা এটা এখন এই অবস্থা,
বয়স
এমন অবস্থা আপনার এই দেশে মানুষ মারা গেলে বা অ্যাক্সিডেন্ট হলে মানে ধরা যায় না। এখন ওনারে যে ধরুন এই এইরকম হিম্মত নাই, সরতা পুলিশ যে পর্যন্ত লোক আসবে না এই পর্যন্ত লোক ধরার কোনো, পুলিশ আসলে তার পরবর্তীতে ধরতে পারবো বা পুলিশে ধরবে, আমরা ধরার কোনো এরকম কোনো সিচুয়েশন নাই বা এবং কি এরকম কোনো আপনার এখানে কানুনে বলে যে আইন বলে যে আমরা এখানে ধরতে পারবো না, এই আর কি। আরে আল্লাহ, ওনার পরিবারের কি অবস্থা হবে আল্লাহ জানি না। মাসুম ভাই আসলে কিন্তু মাসুম চেহারা, বাড়ি লাকসাম, এই খাটটাতে ছিলেন উনি।
মা ছবিটা উড়ান নি কেন? ছবিটা উড়াইনি
ছবি আমি লাইভে দিয়ে লই যা দিয়ে ফেসবুক লাইভে দিয়ে লই যা।
দরিও না, এমনি ধরলেও আমি পুলিশ
উনি এই খাটটার মধ্যে আছেন,
পুলিশ
উনি তো মারা গেছে ভাই। ওনার ওনা ওনা ওনার গ্রামের, উনি একই গ্রামের একই গ্রামের উনি রাকিব, উনি হচ্ছে যে কি কয় যে তুহিন ভাই লাকসামেরই ভাই। কান্দাকাটি করে লাভ নাই ভাই, কোন সময় মারা গেছে ভাই আমরা নিজেরাও জানি না ভাই। বাপি না যদি না হয়তো তাহলে তো আমরা আমরা তো কেন এই রুমে আসি না, আমরা আমরা তো এই রুমে কেউ আসি না।
নালে রুমে আসি। গালা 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 গালা
এটা এটা ছিল মনে হয় না কেন?
হ্যাঁ,
হ্যাঁ আপনার খাটে উঠছে ইগা ইগা হিনতে মনে হাসাক গিয়ে হিসেবে এটা এদিকে চলে গিয়েছে স্টকে তো
আমার মনে হয় স্ট্রোক করছে কেন? স্ট্রোক রাখি বডি লাগা বডি লাগাইও না, না খাতে কইছে না।
থেকে দেন না, এটা এই অবস্থা মানে এনে এনে হাসাহাসি করছে মৌতের লগে যে মালাকুল মৌত ওনার যা জান কবজের সময় উনি যে হাসে না, হাসাহাসির কারণে খাট থেকে এখানে পড়ে গেছে।
হ্যাঁ, ঘুরে ঘুরে হ্যাঁ,
উনি হচ্ছে যে রাকিব, উনি একই গ্রামেরই একই সাথে মনে আসছেন না, আপনারা দুজন একসাথে আসছেন।
একসাথে এসছি।
উনি রাকিব, উনিও একসাথে আসছেন একই গ্রামেরই।
ফোন করে আমি
আর উনি আমরা আমতলি আমদুয়ার, লাকসাম আমদুয়ার, আপনার কুমিল্লা লাকসাম আমদুয়ারের একসাথে
আমদুয়ার আমদুয়ার লাকসাম আমদুয়ার লাকসাম থানা।
আপনি ফোন দরকার ফোন দিয়েছেন আপনি
উনি উনি রাকিব ভাই আর মাসুম ভাই একই ফ্লাইটে আসছে, একই সাথে আসছে। আর উনি হচ্ছে যে ওনার আত্মীয় মানে স্বাস্থ্য ভাই, আপনার স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই তুহিন ভাই আমদুয়ারেরই, লাকসাম আমাদের লাকসাম দুয়ারের আপন স্বাস্থ্য ভাই।
স্বাস্থ্য ভাই আপনার স্বাস্থ্য
আর উনি তো মাসুম ভাই, মাসুম চেহারা নিয়ে চলে গেছেন। হয়তো যে স্বপ্ন দেখে সেই স্বপ্নটা পূরণ হয়নি ওনার।
হুম, গাড়িটা বুঝে লেগেছে।
এখন আল্লাহ ভালো জানে ওনার ফ্যামিলির কি আসে বিষয়, বা এবং কি ওনার ফ্যামিলির তো কেউ এখনো খবরটা পায় নাই।
ও
আপনার ফ্যামিলির জানান, বিষয়টা জানান ভাই, ফোন দেন, ফোন দেন, জানান, মানে ওনার ওয়াইফের, বাচ্চারা না, বুঝের মানুষের জানান, মারে বা অন্য কারোর বাপের, বাপ মারও দিয়ে না, বাপেরে দেন বা বাইরে দেন, বাপেরই ফোন দেখ।
ফোন দাও, ফোন দাও, রাখি ফোন দাও, রাখি দাও ফোন রাখো। হ্যাঁ ওয়াইফাই দিয়ে না এমনি বাড়িতে। হ্যাঁ বাপের না দেখ, বাপের না দেখ।
না না দেখ, বাপে বাপের ইতান বাপ বাপ বাইরে ইতান শক্ত, মা মা সহ্য করতে পারতো না, বউ সহ্য করতে পারতো না।
আরে হে বাপ মা কেমনে করবো?
হ্যাঁ রে, এই মাসুম ভাই, ভাই মাসুম ভাই মাসুমের মতোই চলে গেছেন। আসলে কি বলবো, এই আমি যখন ডিউটিতে যাইতেছি তখন উনি ওই চেয়ারটার মধ্যে বসেছিলেন, এই সে যে যে এখানে এই চেয়ারটার মধ্যে বসেছিলেন। আমি যখন ডিউটিতে যাইতেছি তখন এই চেয়ারটার মধ্যে উনি বসেছিলেন এখানে।
মাগরিবের সময় মাগরিবের সময় গেছি,
আমি আমি যখন ডিউটিতে যাইতেছি তখন উনি এই চেয়ারের মধ্যে ছিলেন, এখানে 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 বসেছিলেন।
ওই এলি বসিয়েছিল। মাগরিবের মাগরিবের সময় গেছিলাম।
ধরেছে না স্যার,
হাসান আইয়ে লিখছে, আমি হাসানের বেশি ফোন পুলিশ ফোন দিত।
আমরা ইতান আব্দুল হামিদ জানাই
আচ্ছা আমি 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 জানা দেন, জানা দেন, জানা দেন, জানা কাজ করলে কিন্তু সমস্যা আছে, জানা দেন।
নইলে আমরা ব্যাগ করে সার্চ করলে
হুম সার্চ করলে না আব্দুল হামিদ এরকম
এমনি সমস্যা নেই, ইতান বলে ইতান ভাই হেতে কাছে
না না হাসান হামিদের এখন জানান না, মারা গেছে বলে জানান, সমস্যা কি?
একালে তো বেশি কথা না, কথা
ধরিচ্ছে তোর আগে
ধরিচ্ছে ধরিচ্ছে।
মাফ করিয়ে
এই তিনজন, এই মাসুম তো মাসুম ভাই আর রাকিব ভাই আর তুহিন ভাই, তিনজন একই গ্রামেরই। আর ওনার স্বাস্থ্য ভাই এর মাস কি কয় যে আপনার আমার তুহিন ভাইয়ের জ্যাঠতো ভাই, আপনার আপন জ্যাঠতো ভাই, আপন জ্যাঠতো ভাই এই হচ্ছে যে কি কয় যে রাকিব ভাই, আর হচ্ছে যে মরহুম মাসুম শাহ, উনি তো চলে গেছেন না ফেরার দেশেই। আল্লাহ যেন ওনাকে যেন ভুল ত্রুটিগুলো ক্ষমা করে যেন আল্লাহ ওনাকে জানাশো মোকাম নসিব করেন। আঙ্কেল এই যে এই যে হ্যাঁ হ্যাঁ আপনি ফোন দিছেন নি?
দিছে আসতেছে কইছে ফুবাইতে ফোন দিছে, মিলন ভাই দিছে না দিছে।
কিটা কইছে? আরে
হ্যালো দশ মিনিট লাগবে কইছে, অ্যাম্বুলেন্স ফোন দিছে,
মা পুলিশ ফোন দেন না?
ফোন দিছে দশ মিনিট লাগবে কইছে।
আমাদের এই যে হাসান আঙ্কেল, হাসান আঙ্কেলের একই একই সাথে এখানে ওনার সুবাদে আসছে আর কি, নিয়ে আসছে। আর আমাদের এখানে মেহমান হয়ে আসছে আজকে তিন দিন, না আঙ্কেল? আজকে তিন দিন আমাদের এখানে মেহমান হয়ে আসছে।
ধরে না ধরতো না কাঁচা দেন না ধরে না গাও লাগে না।
আমরা পাশের রুমে থাকি, মানে একই মানে মাঝখানে শুধু খালি দেওয়াল, আমরা পাশের রুমে থাকি, উনি রুমে এসিটাতে থাকতেন।